বর্তমান সময়ে আমার যে সমস্ত চাষিরা প্রচুর পরিমাণে সরিষা চাষ করেছেন বিঘে বিঘে, কিন্তু জমিতে প্রচুর পরিমাণে আগাছায় পরিপূর্ণ হয়েছে, সেই আগাছাগুলিকে আপনি কন্ট্রোল করতে পারছেন না। আপনি কোন ওষুধ ব্যবহার করবেন বলে ভাবছেন এবং সেটা ব্যবহার করলে আপনার গাছের ক্ষতি হতে পারে কিনা, সেগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। হ্যাঁ বন্ধু, অবশ্যই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। ভারত এবং বাংলাদেশের কৃষকরা ব্যাপক পরিমাণে উপকৃত হবে, বিশেষ করে সরিষার জমির ক্ষেত্রে কোন আগাছানাশক ব্যবহার করলে আপনার জমির সমস্ত রকম আগাছা মরে সাফ হবে। হ্যাঁ বন্ধু, সরিষার জমির ক্ষেত্রে যদি আপনার জমিতে মোতা ঘাস ছাড়া অন্য অন্য ঘাসগুলি যেমন রয়েছে শ্যামা, যেমন রয়েছে বন্ধু প্রচুর পরিমাণে দুব্য ঘাস, যেমন রয়েছে শক্ত শ্যামা, এই ঘাসগুলি যদি প্রচুর পরিমাণে থাকে, প্রচুর পরিমাণে হয়ে থাকে, তাহলে একটি ওষুধ ব্যবহার করলেই চলবে। যেমন হচ্ছে আপনি আপনার জমিতে শুধুমাত্র অনলি ফর শ্যামা ঘাস যদি দেখতে পান, তাহলে তরগা সুপার অনলি ফর ব্যবহার করলে চলবে। কিন্তু বন্ধু, তরগা সুপার এবং অন্যান্য ওষুধে ব্যাপক পরিমাণে ব্যয় সাপেক্ষ, তাই আপনাকে আমি রিকমেন্ড করব আপনি আপনার জমি থেকে যদি দুব্য ঘাস, শ্যামা ঘাস, শক্ত শ্যামা ইত্যাদি প্রভৃতি যদি একসাথে মারতে চান, তাহলে আজই বাজার থেকে মাত্র 23 টাকা দামের এই অর্জুন কোম্পানির টুপলাটা ক্রয় করবেন। আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। এই ছবিতে আমি দিকে দিয়ে দিচ্ছি যে টুপলাটা কেমন দেখতে হয়। মাত্র 23 টাকা নিচ্ছে। আপনার যে কোনো সরিষার জমিতে ইহা ব্যবহার করতে পারেন। যদি মনে হয় যে না, আমি টুপলা আমার নিজস্ব এলাকা থেকে পাচ্ছি না, তাহলে আমি বলবো আদমা কোম্পানির অ্যাজিল ব্যবহার করতে পারো। এর ভিতরে যে সমস্ত উপাদান রয়েছে যা তোমার সরিষা গাছকে কোনো রকম ক্ষতি করবে না, প্লাস ইহাতেও কিন্তু আপনার শ্যামা, দুব্য এবং শক্ত শক্ত শ্যামা প্রভৃতি ঘাস কিন্তু মেরে মাটি বার করবে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, প্রত্যেক 10 লিটার ব্যারেলে যদি সরি প্রত্যেক 15 লিটার ব্যারেলে যদি টুপলা দেন, তাহলে একটা টোপলা দেবেন, তার বেশি দেবেন না। এতে করে আপনার সরিষা গাছের সমস্যা হতে পারে। দ্বিতীয়ত, আপনি আপনার জমিতে যদি অ্যাজিল ব্যবহার করেন, অ্যাজিলের পরিমাণ পার অর্থাৎ পার ড্রামে 15 লিটার ড্রামে মিনিমাম 20 ml ব্যবহার করতে হবে, তার বেশি দেওয়া যাবে না, দিলেই কিন্তু সমস্যা। 15 ml দিন, তাতেও সমস্যা নেই, তবে 20 ml এর বেশি দেবেন না। এরপরে আসে বন্ধু, যদি আপনি তরকা সুপার শুধুমাত্র ব্যবহার করেন, সেটাতেও 15 লিটার ঢপে 20 ml এর বেশি দেওয়া যাবে না। এই ওষুধগুলি ব্যবহার করুন। এই ওষুধগুলির টেকনিক্যাল গ্রুপ কী রয়েছে আমি লিখে দিচ্ছি, অবশ্যই দেখে নেবেন। বাংলাদেশের বন্ধুরা দেখে দেখে ক্রয় করে নেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।